খুলেন, হ্যাঁ এই শুটে খুলেন, খুলেন, সুন্দরই হয়েছে শুট আমার পরলে।
যা।
অবশ্য মোজা নাই দিলে, মোজাটা আমার তো মোজা নাই, মোজা দিবেন?
তেল আর নুন শেষ হয়ে গেছে, তেল আর নুন থাকলে মায়ের একটু দে না।
তোমার তেল আর লবণ শেষ হওয়ার সময় পাও না।
রাগ করস কেন? তেজপাতা থাকলে দূরে তেজপাতাও আনিস।
এমন দাঁড়াও, তোমার জিজ্ঞেস কোনটা নিবা, চিকনটা না মোটাটা?
দেখি দে তো আমার কাছে, দেখি দোনোটাই লইয়া যায়, জামাইয়ের কুছ কিনে লইতে।
এই আপা, তোর কাপড়টা নিয়ে গেলাম, পরে দিয়া যা মনে।
কাপড়টা দিয়া যায়, আবার একটা দিস না, তখন তো স্বভাব ভালো না।
আমার একটা পাঞ্জাবি আছে না চিকচিকা দামি পাঞ্জাবিটা, ওই পাঞ্জাবিটা আর ওই যে নাগরাটা একটু দে আমারে, একটু বাইরে যাও, যা তাড়াতাড়ি যা।
মা কই যাস? হুম, তুই না কয়দিনে একটা কাপড় কিনলি, ওই যে টাঙ্গাইলের চেক চেক, ওটা একটু দে মা, একটু দাওয়াত খেয়ে যাবো।
ব্লেজারটা তো খুব সুন্দর, কবে কিনছেন? দেই তো দুলাভাই, দুলাভাই একটু ব্লেজারটা খুলেন তো দেখি।
তোমরা কি শুরু করছো? হ্যাঁ, আমি না এই যে বাসা ছেড়ে চলে যাবো।
এই তুই অবশ্য কি করস? বাদাই মা, কোনো কাজ কাম নাই, খালি বুনের দ্বারা টাকা বাইরা।
এই ব্যাগটা দাও।
এই নাও ব্যাগ। এখন আবার কি আসলো? কি আম্মু?
আসছে একটা দরকারে, এদিকে। জামাই কই?
অফিসে যাবে, রেডি হচ্ছে।
বাইট না, তেল আর নুন শেষ হয়ে গেছে, তেল আর নুন থাকলে মায়ের একটু দে না।
তোমার তেল আর লবণ শেষ হওয়ার সময় পাও না।
রাগ করস কেন? তেজপাতা থাকলে দূরে তেজপাতাও আনিস। মানা ভালো।
ধরো, এটা মোটা লবণ, এটা চিকন লবণ। আর তেল বড় ডিব্বায় তো আমি ডালতে পারি না, এটা নিয়ে যাও।
তুই কি পাগল? ড্রামটা উদ্দাই লইতি, আমি খুলে লইতাম।
তোমার জামাই অন করে যাও তো।
আচ্ছা সোরোটার পাড়াইতেছি, ও ড্রাম খুলে লই জীবনে।
আমার মাথার ওষুধটা লয়ে জীবনে।
তেজপাতা আনলি না?
তেজপাতা নাই কা?
দেখি দাঁড়া,
যাও তো, যাও বাসে। এমন দাঁড়াও, তোমার জিজ্ঞেস কোনটা নিবা, চিকনটা না মোটাটা?
দেখি দে তো আমার কাছে, দেখি দোনোটাই লইয়া যায়, জামাইয়ের কুছ কিনে লইতে। আর শোন, ডিম আছে
না।
না? ওই যে সকালবেলা নাস্তা বানাই দিতাম তো বাপরে।
আম্মু লেগে না শান্তি পাইলাম না, কতক্ষণ পর পর এটা থুয়ে এটা থুয়ে।
হ্যাঁ গেটটা লাগাও।
ও দুলাভাই অফিস যেতেছেন? আচ্ছা ঠিক টাকা দেন না, খুব দরকার।
তুই আবার কি লেগেছ?
সব কথা তোরে কই দিব, আমি কি লেগাইছি? দুলাভাই লগে কথা কইতেছি, ফট করে তুই আয় পড়ছ, যা।
আপা, মাইগস তেলের কথা, তেলটা দে। ও দুলাভাই বসেন, 200-300 টাকা আছে দেন।
তোর আর কিছু লাগবো না?
বেশি কথা একদম। দুলাভাই আপু কাছে টাকা দিয়ে দেন। আয় তেল দে।
কার যা,
তোর দেখি মজা লাগে।
যাস না, একটু দুলাভাই লগে কথা কম।
দুলাভাই দেন না।
এই আপা, তোর কাপড়টা নিয়ে গেলাম, পরে দিয়া যা মনে।
কাপড়টা দিয়া যায়, আবার একটা দিস না, তখন তো স্বভাব ভালো না। দুলাভাই টাকাটা খুব দরকার দুলাভাই।
খুব দরকার না?
হ্যাঁ দুলাভাই।
আমার কাছে এত টাকা নাই। ধরো,
দুলাভাই আপনার কাছে টাকা নাই এই কথা কইলে বিশ্বাস হয় আমার?
সবসময় তো বাসায় টাকা রাখি না।
দুলাভাই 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 বেশি না, 2000 টাকা। ও দুলাভাই
আপু যাইতেছি গা। শোন, দুলাভাইয়ের কাছে টাকাটা রাখিস, বিকেলে আবার আসবো।
এখনো যাস নাই? তোরা যা,
তোমার কি দরকার?
যাস না কে? বাইরে যাস না বইনে, এমন করস কে? আজ তুমি টিয়া দিস না।
এক টাকাও নেই, যা বাসা যা।
এমন হয় মুখ চুক কালা করস মনে হয় মানুষের ভাই চাইছে। তোর ভাই আমি, মায়া লাগে না আমার লিগে একটু?
ওখান পর পর তো ওগুলো টাকা বানাইতো, তোরা চাবি আর আমি ছাপা ছাপা দিব। যা বাসা যা, ছাড়।
বোন বোন তুই না আমার বোন, আমার ভালো বোন, আমার লক্ষ্মী বোন, দেখ না 1000 টাকা খুব দরকার।
হ্যাঁ এবার 500 টাকা দে। হ্যাঁ আপু একটা শাড়ি দে।
কই মা? কি রে তুই যা কি করস?
একটু কথা দিতে এলাম।
যা বাসা যা। ওই যে মা রান্না বসেছে, যাই দে, এলাচ নেই, চার পাঁচটা এলাচ দে তো।
এলাচের গাছ ছাদে লাগাইছি, এলাচ পরে ছিঁড়া দিব না তোমারে।
ও ছাদে গাছ লাগাইছিস? যাই আমি দেখি, দাঁড়া।
এদিক দাঁড়াও তো, ওইলে পরে ছিঁড়া দিব। দাঁড়াও, তোমরা কি শুরু করছো? হ্যাঁ আমি না এই যে বাসা ছেড়ে চলে যাবো।
এই তুই অবশ্য কি করস? বাদাই মা, কোনো কাজ কাম নাই, খালি বুনের দ্বারা টাকা বাইরা বাইরা হারাম জাদা। মারা আগুস না, বয় আয় শান্ত। আরে বস না, ওই চার পাঁচটা এলাচ দে আর কয়টা লং দে, আরাম না।
এরপরে যদি আইসো না খবর আছে।
বেশি করে দিস কয়টা।
এই কই রেডি হও নাই?
হ্যাঁ চলো।
কই যেতেছিস তোরা? ও জামাই বাইরে যেতেছ? শোন, যে জামাইয়ের একটা পাঞ্জাবি আছে না চিকচিকা দামি পাঞ্জাবিটা, ওই পাঞ্জাবিটা আর ওই যে নাগরাটা একটু দে আমারে, একটু বাইরে যাও, যা তাড়াতাড়ি যা।
মা কই যাস? হুম, তুই না কয়দিনে একটা কাপড় কিনলি ওই যে টাঙ্গাইলের চেক চেক, ওটা একটু দে মা, একটু দাওয়াত খেতে যাবো। আর গলার নেকলেসটাও দিস.
আর তুমি তো বিকালে যাইবা।
আরে এখনই রেডি হইমু।
দুলাভাই কোথাও যাইতেছেন? ওই আমার বন্ধুগুলোকে পার্টি আছে, এই যে যাম। আপনারা নতুন একটা শু কিনছেন, চক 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 করে, এই শুটা একটু। এটাই তো দুলাভাই, এই শুটা খুলেন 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 খুলেন, হ্যাঁ এই শুটা খুলেন খুলেন খুলেন।
যা।
সুন্দরই ওই শুটা আমার পড়লেন। অবশ্য মোজা নাই দুলাভাই, মোজাটা আমার তো মোজা নাই, মোজা দিবেন? এক কাজ করেন আপনি একটু বয় নেন, মোজাটা একটু খুলেন।
মোজাটা হইলে সুডা পইরা মজা পাবো দুলাভাই।
যা নিয়ে আয় না।
এমন শুরু করছো কে তোমরা? দুলাভাই ব্লেজারটা তো খুব সুন্দর, কবে কিনছেন? দেই তো দুলাভাই। দুলাভাই একটু ব্লেজারটা খুলেন তো দেখি। উফ, এরকম একটা ব্লেজারের শখ আমার দুলাভাই অনেক দিন ধরে। ভালো করছেন দুলাভাই, কিনে আনছেন। থাকেন দুলাভাই।
ঠিক কর।
সুন্দর লাগতেছে না আম্মা?
ও আমার বাবাটার।
আব্বা কেমন লাগতেছে?
দিলীপ কুমারের মতো।
হ্যাঁ
এই বেটা খরাতের বাচ্চা, দেখতাছস যে আমরা এক জায়গায় যাইতাছি, দৌড় দিয়ে ঢুকে জুতা খুলে ফেলাইছস, ব্লেজারটা খুলে ফেলাইছস, আবার মোজাও খুলে ফেলাইছস। আপনারা কি শুরু লাগাইছেন এগুলি? হ্যাঁ,
না ওই যে একটু বাইরে যাবো তো
আপনাদের কি লজ্জা শরম নাই?
আছে, লুঙ্গি পরছি,
লজ্জা শরম নাই আম্মা? এই যে সকালবেলা 7টা বাজলে একজনের পর একজন আইতে থাকেন, তেল লাগে, লবণ লাগে, মরিচ লাগে, হলুদ লাগে, মানে আপনার কি শেষ হন?
শেষ হয় দেখেই তো হয় আসি না।
দিয়া যা আমার একটু।
আরে কই দিয়ে যাইব
এই কানের দুলটা তো সুন্দর।
সব দোসর
দে মা, এই কানের দুলটা দে। আল্লাহ, আমি তোমার শাশুড়ি।
তুমি আসলে অনেকটা ব্যাংরা।
বস্তি আপনারা। আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে বাড়ির লগে বিয়ে করা। দূরে বিয়ে করতাম জীবনও আসতেন না।
এমন করো মা, এটা একটু দেখতে আই.
আবার বলেন কথা বলেন, দেখতে এসে তো বস্তা ভরে নিয়ে যান না। এ তো মেয়ের সংসার, একটা বার মাথায় ঢুকে না যে আমার মেয়ের যে এত বিরক্ত করতেছি, এই যে প্রতিদিন জিনিসপত্র নিতাছি, কয়দিন সহ্য হয়?
যে মা, ব্যাগটা কবে কিনলি? এটা দিয়ে দিস যাওয়ার সময়।
দুলাভাই দেরি হয়ে যেছে, 2000 টাকা দেন না।
মারো কেন, পাল্লা রাখেছে বাড়াই দিও।
ছোট লোকের বাচ্চা বল।
কি করলা জামাই, আমার পোলাটারে কত সুন্দর লাগছিল মাশাআল্লাহ দিলে।
আমরা বাসা ছাইড়া দিছি,
হ্যাঁ কই রাখছো?
কালকে আমরা চলে যাবো।
কই যাবা?
কই যাবো এটা আপনাদের কম যাবো না।
এমন করো কথা, ঠিকানা না দিলে যাবো কেমনে?
আর ছাড়েন আপনি,
চিন্তা করো না, আমি খুঁজা বাই করে ওইনি বাসা নেব।
জীবনও যাইতে পারবি না। আমরা গ্রামে চলে যাইতেছি।
আমরাও গ্রামে যাবো না রে।
গ্রামে গেলে অসুবিধা নেই, আপনারা যা এত গ্রামে জিনিসপত্র লয়ে তো যাইতে পারবেন না। আমরা এই বাসায় থাকুন না, কারণ আপনারা যা শুরু করছেন বিগত 6 মাসে পাগল করে ফেলাইছেন। ও একটা জামা কাপড় এনে পড়তে পারে না, আপনার মেয়ে নেয়, আপনার নেন, আর উনি তো একজন আছে,
এই মহিলাটা এরকমই, হয়তো মা দেরি যেতেছে আমার। পাঞ্জাবিটা আর ওই যেটা বিকালে কথা কমনে তোমার লাগে।
একটা সুতো পাইবেন না।
আলমারিতে শাড়ি আমি আনতেছি, দাঁড়া।
এই যে কিচ্ছু পাইবেন না, যদি অপমানিত হইতে না চান এ বাসার থেকে বাইরে।
আয় জায়গা।
আত্মীয় স্বজন তো এই জন্য কিছু কইতে পারতাছি না, নাহলে ছিঁড়া স্যান্ডেল দিয়ে পিড়াইতাম।
ধর, নে, ধর।
দুলাভাই না অনেক ভালো।
তাহলে এই দুইটা হলো যাই।
নে।
যা।
আমার আমার ভিতরে জাইঙ্গা আছে, এটা লইয়া যান।
লাগবে?
আমি তো আন্ডার প্যান্ট পরি না ভিতরে।
তুমি পড়ো।
নতুন হইলে আমার দিয়ে, নতুন হইলে আমার দিয়ে দিও।
হ্যাঁ আমি এবার কাচ্চি দিব মনে, সমস্যা নেই।
প্লিজ আপনারা যান।
প্যান্টটা নিবি?
না যদি দেয় আর কি।
চাইতেছেন মাইয়াটা তালাক দিয়ে দিই।
না ঠিক আছে।
মারে এই যে এইটা।
এই জায়গার মধ্যে খাড়ায় কিন্তু।
আয় আয় বাবা, আর কিছু নিতে হবে না।
না শুনো না, একটু একটু শুনো, 2000 টাকার খুব দরকার ছিল।
যাবে দিয়ে দাও। যা আয় আয় আয়, বাইরা বাইরা।
এরকমই আর আসলে মানে অগো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই বুঝছস। এটা দিলে আর কি আমি আর বাসায় যেতাম না, তাহলে হেনতে পাঞ্জাবিটা পইরা দাওয়াতে যেতে পারতাম। এই পাঞ্জাবিটা আর এই নাগরাটা দিলে হইব।
আব্বা মুখ দিয়ে একটা খারাপ কথা আইছিল, কথাটা কইয়া লাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না থাক।
ওই যে রাতকে আপনার মাইয়ার লগে কি কি করি না, আমার জীবনের সবচেয়ে বড় ভুল হইছে বাড়ির পাশে বিয়ে করা। যে ব্যক্তি বাড়ির পাশে বিয়ে করে তার এরকম যন্ত্রণা তারা সহ্য করতে হয়। যা কাপড় চোপড় গোছা, এক্ষুনি এই মুহূর্তে আমরা চলে যাবো। যা। রাতের বাচ্চা সব চিন্তা করছো, পারলে আমার ল্যাংটা করে লিয়ে যেতে পারছো।